আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের গণিত পরীক্ষা খুব শীঘ্রই একুশ তারিখ তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি এর আগে যে ইংলিশ সাজেশানটা দিয়েছিলাম, এখান থেকে কিন্তু তোমাদের কমন পড়েছে। তো আজকে আমি যে গণিত এমসিকিউ দিব সেখান থেকেও কমন পড়বে ইনশাল্লাহ। তো চলো আমরা দেখি, সবগুলোই বিষয়ভিত্তিক আমি ভাগ করে সাজেশন থেকে এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেগুলো দেখছো এখানে যে সেভেন স্টার দেওয়া, সেগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এগুলো একটু বেশি করে পড়বে। আমি এই সাজেশনটা নিয়েছি দাখিল মাদ্রাসা সাজেশন থেকে, কারণ তোমাদেরকে হয়তো এই দাখিল সাজেশন থেকেই প্রশ্ন করা হবে, কারণ সকলেই কিন্তু তোমরা বিভিন্ন তোমাদের যে স্কুল রয়েছে স্কুলের এমসিকিউগুলো পড়ো, দাখিলগুলো কিন্তু পড়া হয় না। যে কারণে কিন্তু পরীক্ষার আগে যারা প্রশ্ন করে তারা দাখিল মাদ্রাসায় থেকে কিন্তু এই এমসিকিউ প্রশ্নগুলো বেশিরভাগ নিয়ে থাকে, যেগুলো বেশি সম্ভাবনা হার থাকে তারা এখান থেকেই নেয়। বিশেষ করে গণিত কিন্তু এমসিকিউ যারা বইয়ের গণিত এমসিকিউ ভালো করে সলভ করবে তার জন্য আমি আশা করি যে সবথেকে সহজ হয়ে যাবে। তো এভাবে যদি তোমরা সকল এমসিকিউগুলো পড়ো তাহলে আশা করি যে তোমরা একশো পার্সেন্ট আমি বলতে পারি তোমরা তিরিশটা এমসিকিউ থেকে তিরিশটা এমসিকিউ পারবে। আর এখানে যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ এখানে সবথেকে বেশি গুরুত্ব দিবে সেভেন স্টার এবং ফাইভ স্টার এগুলো, এবং বিভিন্ন বোর্ডে এসেছে, যেমন একশো ষাট নাম্বারটা দেওয়া আছে দাখিল পরীক্ষা দুই হাজার বাইশ সালে এসেছে। এভাবে যদি পড়ো আশা করি তোমাদের কমন পড়বে। এবং আমি প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত অনেক ভিডিও দিয়ে থাকি, ইনশাল্লাহ আরও দিব। তো এর আগে যে ইংলিশ সাজেশনটা আমি দিয়েছিলাম তোমরা হয়তো অনেকে জানো যে এখান থেকে কিন্তু কমন পড়েছে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকেও তোমরা একশো পার্সেন্ট তিরিশটা এমসিকিউ এ পারবা এই পাঁচ থেকে ছয়শো এমসিকিউর ভিতরে। তো এই পাঁচ থেকে ছয়শো এমসিকিউ তোমরা তো আর এখন বুঝে পড়ার সময় নেই, তোমরা যদি এগুলো মুখস্থ করে নাও তাহলে কিন্তু তোমরা এমসিকিউ তিরিশটাতে তিরিশটা হয়ে যাবে ইনশাল্লাহ, আমি এটা বলতে পারি। আর আমি সৃজনশীল নিয়ে আজকের মধ্যে একটা ভিডিও আপলোড করব। মাত্র তোমরা পঁচিশটা থেকে তিরিশটা সৃজনশীল যদি তোমরা করে যাও, এখান থেকে তোমাদের ষাটটা সৃজনশীল কমন পড়বে আমি আশা করছি। কারণ আমি এই সৃজনশীলগুলো খুবই চিন্তা ভাবনার মাধ্যমে কিন্তু তোমাদের সামনে তুলে ধরব, যে সৃজনশীলগুলো নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও আপলোড করব। তো আজকে এই এমসিকিউ ভিডিওটি ভালো করে দেখবা এবং যদি কেউ না পারো, যারা কম মেধাবী তারার ক্ষেত্রে শুধু বলবো, বোঝার সময় তো নেই, এখন তুমি মুখস্থ করে নেবে। আর যারা পারো তারা কিন্তু, যারা খুবই পারো তারা এগুলো বুঝে বুঝে করার চেষ্টা করবে, তো তোমরা কিন্তু এ প্লাস তাহলে পেয়ে যাবে। আর আমি এই ভিডিওটি কেমন লেগেছে এবং তোমরা কোন ধরনের ভিডিও চাও, কোন সিস্টেমে চাও ভিডিওগুলো, কিভাবে চাও, তো সেগুলো নিয়েও আমি ভিডিও তৈরি করব, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। এবং আমি এই ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি, যে কারণে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, আরও যাতে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো এমসিকিউ নিয়ে আলোচনা করছি, তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে না বললেই নয়, বিশেষ করে উপপাদ্য আসে, জ্যামিতি আসে, এগুলো কিন্তু অনেক ছাত্র ছাত্রীরা কিন্তু তোমরা আনসার করো না। দেখো যে তোমাদের যে যেটা পড়ে গিয়েছো সেভাবে আসছে না, বা যেগুলো সৃজনশীল করেছো তা থেকে কমন পড়ে নাই। আমি শুধু সেটা বলবো, তুমি কিছু লিখতে পারো বা না পারো, যদি তুমি সম্পাদ্য এবং উপপাদ্য যেগুলো আসে এগুলো যদি তুমি হালকা একটু বুঝে যদি তুমি পেন্সিল দিয়ে স্কেল দিয়ে যদি এঁকে রাখো, তাহলেও কিন্তু তোমাকে টিচারে নাম্বার দিতে বাধ্য থাকবে। কারণ শিক্ষকরা খুঁজে যে একজন ছাত্রকে কিভাবে নাম্বার দেওয়া যায়। এখন যদি তুমি পরীক্ষার খাতায় কিছুই না লেখো তাহলে কিন্তু তুমি আর পাশ করতে পারবা না, যারা কিছু না পারো। আর যারা পারো এরা অবশ্যই একটা কাজ করবা, যেগুলো তুমি নংগুলো দিবে খুবই সঠিকভাবে সুন্দরভাবে। এবং যারা রিটেনে এ প্লাস পেতে চাও, তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হবে তোমরা অবশ্যই অবশ্যই সৃজনশীল করার ক্ষেত্রে যে জ্যামিতি উপপাদ্যগুলো রয়েছে একটু মাপ নিয়ে করবে স্কেলে। এটা অবশ্য ঠিক যে আড়াই ঘন্টায় খুব তাড়াতাড়ি করা যায় না, খুব তাড়াহুড়া করে করতে হয়। তারপরেও জ্যামিতিগুলো একটু ভালোভাবে করার চেষ্টা করবে, যাতে যিনি তোমার পরীক্ষার খাতাটা দেখবে যাতে করে বুঝতে পারে যে ছাত্রটি খুবই ভালো। তো এ প্লাস পাওয়া কিন্তু সব থেকে সোজা। আর আজকে যে আমি এমসিকিউ এখানে দিয়েছি, এই পাঁচ ছয়শো এমসিকিউ, এই পাঁচ ছয়শো এমসিকিউর মধ্যে কিন্তু তোমাদের কমন পড়ে যাবে তিরিশটাতে তিরিশটায়। এটা তুমি দুর্বল ছাত্রই হোক অথবা মেধাবী ছাত্রই হোক, সবার জন্যই কিন্তু আজকে এই এমসিকিউ থেকে তোমাদের আমি তিরিশটা এমসিকিউ নির্ধারণ করে দিলাম। যদি কমন না পড়ে তারপরে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে ভাইয়া কমেন্ট পড়ে নাই। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন আবার দেখা হবে। আর বিশেষ করে আমি তোমাদের সৃজনশীল নিয়ে আজকের মধ্যে একটা ভিডিও আপলোড করব, তো সবাই ভালো করে পরীক্ষা দিও সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।